আসসালামু আলাইকুম। ফ্রেশ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ফ্রেশ ফিড সেই সূচনা লগ্ন থেকেই মার্কেট করে আসছে আমাদের সারা বাংলাদেশে খামারিদেরকে নিয়ে। ফ্রেশ একটি আস্থার জায়গা, ফ্রেশ একটি আস্থার নাম। আমাদের স্লোগান ফ্রেশ ফিড ব্যবহারে সমৃদ্ধি আসুক খামারে, এই স্লোগান নিয়ে আমরা কাজ করতে চাই। ফ্রেশ ফিড পোলট্রির মধ্যে আছে আমাদের ব্রয়লার, লেয়ার, সোনালি, ক্যাটেল। আর ফিশের মধ্যে রয়েছে আমাদের মাইক্রো ফিশ ফিড রয়েছে point five, point eight, one M M এবং তেলাপিয়া, পাঙ্গাস ফিড রয়েছে। সেক্ষেত্রে আমাদের ফ্লোটিং এর ক্ষেত্রে অয়েল, নন অয়েল রয়েছে এবং সিঙ্কিং ফিড রয়েছে। আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সয়ামিল আমাদের ফ্রেশ কোম্পানির, এবং এই নিজস্ব সয়ামিলের হাই প্রোটিন দিয়ে আমাদের প্রোডাক্টগুলো বানানো হয়। এছাড়াও রয়েছে আমাদের উন্নত প্রযুক্তির মেশিনারি রয়েছে এবং আমাদের দক্ষ কারিগর রয়েছে ফ্যাক্টরিতে, নিউট্রিশনিস্ট রয়েছে, আমাদের নিজস্ব এনআইআর ল্যাব রয়েছে। প্রতিদিনের প্রতিটা ব্যাচের প্রত্যেকটা জিনিসই খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের কোয়ালিটি যাচাইপূর্বক আমরা মার্কেটে মাল সরবরাহ করে থাকি। বিপণন ব্যবস্থা ত্বরান্বিত করার জন্য আমাদের নিজস্ব লজিস্টিক সাপোর্ট রয়েছে, আমাদের নিজস্ব কাস্টমার সার্ভিস রয়েছে এবং এই কাস্টমার সার্ভিসের প্রতিনিধিগণ সারা বাংলাদেশে ছড়িয়ে আছে। ফ্রেশ পরিবারের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে, মার্কেটিং এর পক্ষ থেকে আমি বিশেষ করে খামারিদেরকে এবং আমাদের সাব ডিলার, ডিলার প্রত্যেকে ফ্রেশ পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।